প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা সেজন্য স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি দেখে অনেকে চিনেছেন। এটি মূলত একটি দেশীয় জাতের একটি পেয়ারা ফল গাছ। তো বন্ধুরা, এই পেয়ারা গাছটিকে বন্ধুরা সরবি গাছ বলা হয়। আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় আপনারা আপনার আপনারা আপনাদের আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কাছে জানিয়ে দিন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আমরা যে পেয়ারা গাছ নিয়ে বা সরবি গাছ নিয়ে আলোচনা করতে আসি, আসলে এই পেয়ারা গাছ বা সরবি গাছের মধ্যে কী উপকার রয়েছে। তো বন্ধুরা, আপনারা তাহলে অবাক হবেন যে এই গাছের মধ্যে এমন এমন উপাদান রয়েছে তো বন্ধুরা, যা নাকি আপনাদের শরীরের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আমি মাত্র একটি উপকারের কথা আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা যারা অ্যালার্জির সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা অ্যালার্জি কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে বন্ধুরা এমন অ্যালার্জি হয় আপনারা শরীর চুলকাতে চুলকাতে বন্ধুরা লাল করে ফেলেন। তাছাড়া বন্ধুরা আরেক ধরনের অ্যালার্জি রয়েছে বন্ধুরা, এমন অ্যালার্জি যা আপনাদের গা বা শরীর বন্ধুরা ফোলা ফোলা ভাব দেখা দেয়। তাছাড়া বন্ধুরা আরও বিভিন্ন ধরনের অ্যালার্জি রয়েছে। যত ধরনের অ্যালার্জি থাকুক না কেন বন্ধুরা, আপনারা যদি আমাদের পরামর্শ অনুযায়ী বন্ধুরা এই গাছটি পাতা যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি বন্ধুরা আপনাদের অ্যালার্জির সমস্যা দূর হবে। তো বন্ধুরা, আপনাদেরকে সেজন্য কী করতে হবে বন্ধুরা, আপনারা যে এই যে স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন মূল্যবান পেয়ারা গাছের পাতা, তো বন্ধুরা সেই পেয়ারা গাছের কচি কচি যে সমস্ত পাতা রয়েছে সেই সমস্ত কচি কচি পাতা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই কচি কচি পাতা বন্ধুরা আপনারা গরম পানি দিয়ে চার মতো করে বন্ধুরা প্রতিদিন সেবন করবেন। অবশ্যই বন্ধুরা সকালবেলা একবার সেবন করবেন এবং কি রাত্রিকালে একবার সেবন করবেন। এই দুই বেলা বন্ধুরা দুই খেতেই হবে একটানা। বন্ধুরা আপনারা চাচ্ছেন যে অ্যালার্জির রোগ থেকে মুক্তি পেতে চাইলে বন্ধুরা অল্প কয়েকদিনই সেবন করলেই চলবে, কিন্তু না বন্ধুরা, অল্প কয়েকদিন সেবন করলেই চলবে না বন্ধুরা। একটানা আপনাকে অবশ্যই এক দুই থেকে তিন মাস সেবন করতে হবে। যদি আপনি দুই তিন মাস সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে যত প্রকার অ্যালার্জি থাকুক না কেন সকল প্রকার অ্যালার্জি ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে ভালো হবে। তো বন্ধুরা নিয়মটি কিন্তু ফলো করতে হবে যে প্রথমে আপনাকে এক গ্লাসের মতো পানি নেবেন, তারপর পানির মধ্যে কচি বন্ধুরা এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কচি পাতাগুলো সংগ্রহ করে নিয়ে তারপর সেখানে দিয়ে বন্ধুরা আপনারা হালকা তাপ দিয়ে অর্থাৎ গরম করে নেবেন। তারপর সেই গরম পানিগুলো বন্ধুরা আপনারা খাবেন, ইনশাল্লাহ অ্যালার্জি থেকে ভালো হবেন, সুস্থ হবেন। ধন্যবাদ আপনাদেরকে।